হযরত সুলাইমান আলাইয়া সাল্লাম ছিলেন আল্লাহ তালার অন্যতম মহান নবী, যিনি শুধু ইসরায়েল জাতির জন্যই পাঠানো হননি, বরং তার শাসন ও নেতৃত্ব মানুষের পাশাপাশি জিন জাতির মধ্যেও বিস্তৃত হয়েছিল। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা তার ক্ষমতা, জ্ঞান, ন্যায় বিচার ও অলৌকিক শাসনের ঘটনা বর্ণনা করেছেন, যা মানুষের জন্য বিস্ময়কর এবং শিক্ষণীয়। নবী সুলাইমান আলাইয়াসাল্লামের জীবনীতে সবচেয়ে আলোচিত অধ্যায় হল তার জিন শাসনের ঘটনা, যেখানে জিনেরা তার নির্দেশে বিশাল বিশাল প্রাসাদ, অট্টালিকা, শিল্পকর্ম তৈরি করত, সমুদ্র থেকে রত্ন আহরণ করত, এমনকি যুদ্ধেও অংশ নিত। মানুষের বাইরে এক অদৃশ্য জগতের প্রাণী জিন জাতিকে শাসন করা এবং তাদের মানব সমাজের কল্যাণে কাজে লাগানো আসলেই এক বিরল কাহিনী। আল্লাহর দানকৃত বিশেষ নিয়ামত। হযরত সুলাইমান আলাইয়া সাল্লামের প্রতি আল্লাহ যে নিয়ামতগুলো দান করেছিলেন তা ছিল এক কথায় অসাধারণ। প্রথমত, আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যাতে তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন। কুরআনে বর্ণিত আছে, যখন একদল পিঁপড়ে অন্যদের সতর্ক করে বলেছিল যে তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, যাতে সুলাইমান ও তার সেনারা তোমাদের অজান্তে পিষে না দেয়, তখন সুলাইমান আলাইয়া সাল্লাম তা শুনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এর মাধ্যমে বোঝা যায় যে তার কাছে শুধু জিন নয়, বরং প্রাণী পাখির ভাষাও স্পষ্ট হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত, আল্লাহ তাকে বাতাসের ওপর নিয়ন্ত্রণ দান করেছিলেন। সকাল থেকে দুপুরের মধ্যে বাতাস তাকে বহুদিনের পথ অতিক্রম করিয়ে নিয়ে যেত। তৃতীয়ত, তার রাজত্বে ছিল এমন এক শক্তিশালী সেনাবাহিনী যেখানে মানুষ, জিন এবং পাখিরা ছিল। এর ফলে তার সেনাদল পৃথিবীর যে কোনো রাজ্যের তুলনায় শক্তিশালী ও ভয়ঙ্কর ছিল। সবচেয়ে বড় নিয়ামত ছিল জিন শাসন। সাধারণত জিন জাতি অদৃশ্য থাকে এবং মানুষ তাদের দেখতে পায় না। তারা মানুষের তুলনায় অনেক শক্তিশালী, দ্রুতগামী এবং ভিন্ন প্রকারের জ্ঞান ধারণ করে। কিন্তু সুলাইমান আলাইহাসাল্লামের শাসনকালে তারা বাধ্যগত দাসের মতো কাজ করত। আল্লাহ কুরআনে বলেন, আমি জিনদেরকে তার অধীন করেছি, যারা তার নির্দেশে প্রাসাদ, মূর্তি, বিশাল কড়াই ও হাউস বানাত। সূরা সাবা তেরো। জিনেদের দ্বারা প্রাসাদ ও শিল্পকর্ম নির্মাণ। সুলাইমান আলাইয়াসাল্লাম জিনদেরকে নিছক ভয় দেখানো বা শাস্তি দেওয়ার জন্য ব্যবহার করেননি, বরং তিনি তাদের সমাজকল্যাণমূলক কাজে লাগাতেন। জিনদের দ্বারা বিশাল অট্টালিকা নির্মাণ করা হতো, যা মানুষ তখন তৈরি করতে পারত না। সেই প্রাসাদগুলো ছিল উচ্চতায় বিশাল, অলঙ্কৃত, মূল্যবান ধাতু ও রত্নখচিত। সোনা, রূপো ও মুক্ত দ্বারা সাজানো হতো রাজপ্রাসাদের দেয়াল ও সিংহাসন। ইতিহাসে বর্ণিত আছে, তার তৈরি করা কিছু প্রাসাদ আজও ইয়েমেন, জেরুজালেম ও ফিলিস্তিনের ধ্বংসাবশেষে চিহ্নিত হয়। জিনেরা তার জন্য বিশাল কড়াই তৈরি করত, যাতে হাজার হাজার সৈন্যের খাবার রান্না করা যেত। বিশাল হাউস বানানো হতো, যেখানে পানি জমিয়ে রাখা যেত এবং সৈন্যরা পান করতে পারত। এমনকি তারা মূর্তি ও শিল্পকর্ম বানাত, যা সে সময় আল্লাহর অনুমতিতে সাজসজ্জার জন্য ব্যবহৃত হতো।
অবাধ্য জিনদের শাস্তি। যদিও অধিকাংশ জিন সুলাইমান আলাইয়াসাল্লামের আনুগত্য করত, তবে কেউ কেউ মাঝে মাঝে অবাধ্য হয়ে উঠত। আল্লাহর নির্দেশ ছিল, যারা অবাধ্য হবে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। কুরআনে আল্লাহ বলেন, আর জিনদের মধ্যে কেউ যদি তার আদেশ থেকে বিমুখ হত, তবে আমি তাকে জ্বলন্ত আগুনের শাস্তি ভোগ করাতাম। সূরা সাবা বারো। এভাবে সুলাইমান আলাইয়াসাল্লাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন এবং কারো প্রতি পক্ষপাত করতেন না। ফলে তার রাজত্বে মানুষ, জিন, পশু পাখি সবাই শান্তিতে ছিল। বিলকিস ও সিংহাসনের ঘটনা। সুলাইমান আলাইয়াসাল্লামের জিন শাসনের সবচেয়ে বিস্ময়কর উদাহরণ হল বিলকিসের সিংহাসন আনার ঘটনা। সাবা রাজ্যের রানী বিলকিস সূর্যের উপাসনা করতেন। হুদহুদ পাখি খবর দিল যে সে একটি জাতিকে পেয়েছে যারা সূর্য পূজা করে। এ কথা শুনে সুলাইমান আলাইয়াসাল্লাম তাকে একটি চিঠি লিখে পাঠানেন, যেখানে তিনি আল্লাহর ইবাদতে আত্মসমর্পণ করতে নির্দেশ দেন। যখন বিলকিস সুলাইমান আলাইয়াসাল্লামের আমন্ত্রণে আসতে রাজি হলেন, তখন সুলাইমান আলাইয়াসাল্লাম তার সভায় উপস্থিত হয়ে বললেন, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে এনে দেবে, সে আমার কাছে আসার পূর্বেই? সূরা নামলার আটত্রিশ। একজন শক্তিশালী জিন সঙ্গে সঙ্গে উত্তর দিল যে আপনি আপনার আসন থেকে ওঠার আগেই আমি সিংহাসন এনে দেব। এটি ছিল বিশাল ক্ষমতার প্রমাণ। কিন্তু তার সভায় উপস্থিত এক আলেম, যিনি আল্লাহের নামের বিশেষ জ্ঞান রাখতেন, আসিফ বিন বারখিয়া বললেন, আমি পলকের আগে সিংহাসন হাজির করে দেব। পলক পড়ার আগেই বিশাল সিংহাসন হাজির হয়ে গেল সুলাইমান আলাইয়াসাল্লামের সামনে। তখন তিনি বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞ থাকব না অকৃতজ্ঞ হব। সূরা নামলার চল্লিশ। এই ঘটনা শুধু জিনের শক্তি নয়, বরং জ্ঞানের শক্তিও প্রমাণ করে। জ্ঞান আল্লাহর দানকৃত এক অসাধারণ শক্তি, যা জিনের শক্তির চেয়েও দ্রুত কাজ করতে পারে। মৃত্যু ও গায়েবের শিক্ষা। হযরত সুলাইমান আলাইয়াসাল্লামের মৃত্যু সম্পর্কেও এক বিস্ময়কর ঘটনা রয়েছে, যা সরাসরি জিনদের সাথে সম্পর্কিত। একদিন তিনি তার লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। আল্লাহর ফায়সালা অনুযায়ী তখনই তার মৃত্যু ঘটে। কিন্তু তার দেহ দাঁড়িয়ে থাকায় জিনেরা তা বুঝতে পারেনি। তারা ধারণা করল যে নবী এখনও জীবিত এবং তাদের দেখছেন, ফলে তারা কাজ করতে থাকে। মাসের পর মাস চলে গেল। অবশেষে একটি উকুন তার লাঠি খেতে শুরু করে। অনেকদিন পর লাঠি ভেঙে যায় এবং সুলাইমান আলাইহা সাল্লামের দেহ মাটিতে পড়ে যায়। তখনই সবাই বুঝতে পারে যে তিনি আসলে অনেক আগে মারা গেছেন। আল্লাহ কুরআনে বলেন, সুলাইমানের মৃত্যু হলে তা জিনদেরকে কিছুই জানায়নি, কেবল মাটি খেকো পোকা তার লাঠি খেয়ে ফেলেছিল। ফলে যখন তিনি পড়ে গেলেন, তখন জিনেরা বুঝল যে তারা অদৃশ্যের জ্ঞান রাখে না। সূরা সাবা চোদ্দ। এই ঘটনার মাধ্যমে আল্লাহ প্রমাণ করলেন যে জিনেরা গায়েবের জানে না, তারা কেবল আল্লাহর বান্দা, আল্লাহ যা জানাতে চান কেবল তাই জানে।
আমাদের জন্য শিক্ষা। হযরত সুলাইমান আলাইয়াসাল্লামের জিন শাসনের কাহিনী শুধু ইতিহাসের জন্য নয়, বরং আমাদের জন্য শিক্ষণীয়। প্রথমত, আল্লাহই একমাত্র শক্তির উৎস। জিন, ফেরেস্তা বা মানুষ কেউ নিজে থেকে শক্তির অধিকারী নয়। দ্বিতীয়ত, ক্ষমতা পেয়ে অহংকার করা উচিত নয়। সুলাইমান আলাইয়াসাল্লাম প্রতিটি অলৌকিক ঘটনায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন। তৃতীয়ত, জ্ঞানই হল প্রকৃত শক্তি। সিংহাসন আনার ঘটনায় দেখা যায় যে একজন আলেম জ্ঞানের মাধ্যমে জিনের শক্তির চেয়েও দ্রুত কাজ করতে পেরেছেন। চতুর্থত, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হলো একজন শাসকের প্রধান দায়িত্ব। সুলাইমান আলাইয়াসাল্লাম জিনদের উপর কঠোর শাসন করেছিলেন, তবে সবসময় ন্যায়পরায়ণ থেকেছেন। আর পঞ্চমত, মানুষকে বুঝতে হবে যে গায়েবের জ্ঞান কেবল আল্লাহর কাছেই রয়েছে। উদ্ধৃত জেরুজালেম, সুরা নামলা।